যখন নামাজের মধ্যে দাঁড়া আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ও দয়ার মালিক সমস্ত প্রশংসা আপনার জন্য আমার আল্লাহ রবুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন ও আমার ফেরেশতারা দেখ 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 আমার বান্দারা আমার বান্দারা আমার প্রশংসা করতেছে আমরা বলি আর রহমানির রহিম ও দয়ার কোনো রব নাই তোমার মতো দয়াময় কোনো রব নাই আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলো বলতে শোনো আমার ফেরেশতারা ওই দেখ আমার বান্দারা আমার গুণত্ব প্রকাশ করতেছে মালিক ইয়াউমিদ্দিন আমরা যখন এই কথা বলি আমার রব বলেন ওই দেখ দেখ আমার বান্দারা আমার বরত্ব প্রকাশ করতেছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন ও দয়ার মালি আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনারই এবাদত করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে ডাক দেওয়া বলতেছেন ও আমার ফেরেস্তারা রে দেখ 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 আমার বান্দারা আমার এবাদত করতেছে এবং আমার কাছে সাহায্য চাচ্ছে ও ফেরেস্তা কি দাগ তোরা সাক্ষী থাক আমার বান্দা আমার কাছে যে সাহায্য চাইল আমি আল্লাহ রব্বুল আলমিন আমার ওই বান্দাকে তাই দিয়া দিলাম আমরা যখন রুকুর মধ্যে যাই যাই কি যাই না রুকুর মধ্যে যাইয়া বলি সুবাহ রব্বি আলু আউজি ও দয়ার মালিক আপনার মতো পবিত্র কোনো রব নাই আপনার মতো পবিত্র কোনো রব নাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঘোষণা দেয়া দেয় ও বান্দা তুই আমার পবিত্রতা ঘোষণা করেছিস ও বান্দা তুই আমার পবিত্রতা ঘোষণা করেছিস সাবহানা নি ও বান্দা তুই যেহেতু আমার পবিত্রতা ঘোষণা করেছ আমি আল্লাহ রাব্বুল আলামিন

সবচেয়ে মহান তুমি সবচেয়ে উপরে আর আমি সবচাইতে নিচ্ছে ও দয়ার মালিকায় তোমার মতো মায়াময় আর কোনো রব নাই তোমার মতো মহান কোন রব নাই আমার আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে জানায় যায় ও আমার বান্দা। তুই আমার মহত্ব বুরগাশ করেছিস আমার বরত্ব প্রকাশ করেছিস তুই সিনারাক না রাগ আলাই আলাই আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দেন তুই যেহেতু আমাকে মহান বলেছ আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে দুনিয়া এবং আখরা তো মহান বানায়া দিলা এই জন্য নামাজ দরকার আছে না নাই দৈনিক কয়ক্ত না বছরে দুইবার দৈনিক কয়েক্ত না সপ্তাহে একবার দৈনিক কয়েবার সবাই বলেন কয়বার এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নিজে নামাজ পড়ো সন্তানকে নামাজ পড়ো ও পর্দার

আল্লাহর জমিনে কোন আল্লাহর বান্দি যদি কোন নারী যদি দৈনিক পাঁচ সালা আদায় করে নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বলেন মনারীদের এবাদত আমার মালিকের কাছে এত পছন্দ এত পছন্দ মালিক জানায় দে দুনিয়ার জমিনে কোন নারী যদি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় সেজদা দিতে আমার রব ওই সেজদা কবুল করতে দেরি করে না গোমা